কাকা, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে 100 টাকা পুরস্কার।
আলহামদুলিল্লাহ। ও আর নবী পামু।
আমরা কোন নবীর উম্মত বলতে পারেন?
আমরা তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখির জমানার নবী, হ্যাঁ উম্মত আমরা।
আচ্ছা, আমাদের উপর কয় ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে?
আমার উপর তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, উপরে আমাকে দায়িত্ব দিয়েছে আল্লাহ। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি না, একদিন পড়লে আবার এক তো পড়লে নয় তো পড়ি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে আছে তিন গো বাবা, তিন গো বিয়ে দিছি। আর একটা ছেলে আছে, না এখন যাইবে না, আল্লাহ বেচার হইবে। একটা ছেলে আছে আট পাগল লাহান বাবা, কামাই করে না, খালি ঘুরে ফিরে খায় লয়, আর ওই জলি হলি জলি হলি বলে কথাবার্তা এই সমস্তই।
মানে আপনার ছেলের মানসিক সমস্যা, আর তিনটা মেয়ের আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ছেলে মাই মাই বিয়েছি বাবা। এখন কি কমো বাবা, তুই এলো তোমরা তো আর আমারে দিতে পারো না, দিবে আল্লাহ। আল্লাহ কাছে চেষ্টা কর দেওয়ার মালিক আমি বাবা। কিছু ব্যাংকের ঋণ টিং হয়েছি এই মাইয়া বিয়া দেওয়ানে, এখন ঋণের জ্বালায় টেকতারি না, তার ওই পোলা গোবা ছাড়া থুইয়া আমরা আমার বউ লই আমি হেন আইছি।
আচ্ছা, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
ইনশাল্লাহ আমি পড়ি না, আল্লাহ পড়ায় পড়ি বাবা।
মাশাআল্লাহ। আচ্ছা, এই তো আপনি চোখে দেখতে পারেন না, তো নামাজ পড়তে মসজিদে যান কিভাবে?
নামাজ মসজিদে আমি যাইতে পারি না, যাইতে পারি না। ওই শুক্রবার দিন আমার বউ যায় লগে, জুমার নামাজ মসজিদে লইয়া যায়, উঁচু উঁচু করাইয়া ওই হ্যাঁ আবার ওই হুজুর আবার ওই যারা নামাজ যায় মুসল্লিরা, ওই হ্যাঁ আবার হাত ধরিয়া লইয়া যায় এখানে বট।
তো এই যে পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়েন?
পাঁচ ওয়াক্ত নামাজ এই তো আসে নামাজ পড়ছি এখানে বইয়া,
আচ্ছা,
যখন নামাজ বাসা বাসা বইয়া পড় গিয়া সেই এরপর এই 3টা বাজে, হ্যাঁ 3টা বাজে এখানে আইছি। আজ ওই মাথায় বইয়া রয়েছি, ওই মাথায় আবার আস্তে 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 তোকে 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 এই পরে হেনে আইছি। আসা আজান দিছে আর এহেন নামাজ পড়ছি। এই তো এখানে দোকানদার, এই সমস্ত দোকানদার হারা জানে যে আমি নামাজ পড়ি না পড়ি।
যাক আলহামদুলিল্লাহ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এখানে আসছেন। এখানে আপনাকে রেখে গেছে কে, না আপনি একাই আসছেন?
এইখানে আমার বউ আইয়ে দিয়ে গেছে।
আপনার
আবার এসা নামাজ আজান দেবে, আবার আগে হে আইয়ে লইয়ে দেবে।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি কোরআন পড়তে জানেন? কোরআন শরীফ পড়তে জানেন?
না বাবা, কোরআন শরীফ এটা পারি না বাবা, এটা কইয়া লাভ নাই। আমার বউ কোরআন শরীফ পড়ে।
আপনি কি সূরা ফাতিহা পড়তে জানেন?
হারাম তো সুরা কুলফল্লা কুলবিন ফালা কুলবিন নাচ ইয়া পারি ইয়াতে এই মধ্যে আল্লাহ ভুল শতানে ফেরে ফেরে ফটিয়া হোক ভুলসুট হইয়া যায়। নামাজের শেষে নামাজ পড় যায়, এবার মনোরাত দিয়ে কই আল্লাহ সুরা খান যে বসে রয়েছে, আল্লাহ তোমার কাছে মাফ, তুমি আমার মাফ করে দিও।
আপনি কি সূরা ফাতিহা এখন বলতে পারবেন?
হুম, সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ধন্যবাদ চাচা, আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন 100 টাকা। 100 টাকা পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ আপনাকে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।